আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলছি। আজকে নিয়ে এসেছি, এটা হচ্ছে মালটা। মালটা দিয়ে জুস করব। এই গরমে এরকম জিনিস খেতে কার না ভালো লাগে। তাই মালটাগুলোকে আমি এখন কেটে রস করে নিব। আমাদের নতুন বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা। আর যারা আমার পাশে নতুন বন্ধু হয়ে থাকতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার নতুন বন্ধু হয়ে আসবেন। আমি সঙ্গে সঙ্গে পৌঁছে যাব আপনাদের কাছে। তো বন্ধুরা, এইটুকু আপনাদের বলার ছিল আমার। আর আমরা একই প্ল্যাটফর্মে কাজ করতেছি, সবাই সবার দক্ষতা নিয়ে কাজ করতেছি, তো কারো সঙ্গে কারো হিংসা করার কোনো প্রয়োজন নাই। এভাবে রস করে নিতে পারেন, আপনারা যেভাবে পারেন রসটা করে নেবেন। তো বন্ধুরা, অবশ্যই আমার কথাটা একটু মন দিয়ে শুনবেন, আবার রাখার চেষ্টা করবেন। আমি কাউকে নিরাশ করি না। যারা আমার কাছে নতুন বন্ধু হয়ে আসেন, আমি কিন্তু সঙ্গে সঙ্গে ওনার কাছে পৌঁছে যাই। আপনারাও একইভাবে কাজটা করার চেষ্টা করবেন। সবাই সবার সঙ্গে মিলেমিশে থাকতে চাই। আপনারাও এই কাজটা করলে মন ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি মালটার রসটা করে নিয়ে ফিরে আসছি। আমি রসটা বের করে নিয়েছি। এখন নিয়েছি আমি একটা ব্লেন্ডার কাপ, আর জুসটা এখন আমি ছেঁকে নিব। আমি ব্লেন্ডারে এখন দিয়ে দিচ্ছি এখানে 300 গ্রাম মিষ্টি দই। আপনারা চাইলে টক দই দিয়েও করতে পারেন, তবে মিষ্টি দইটা দিলে খাওয়ার স্বাদটা ভালো আসবে, তাই আমি মিষ্টি দইটা দিয়ে দিলাম। আর চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা দিয়ে দিবেন। স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। আর এখানে পানি অ্যাড করতেছি আমি 250 গ্রাম পানি মেপে নিয়েছি। এখন সবগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব।
দেখেন আমি ব্লেন্ডার করে নিয়েছি, আর আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম আমি যেই পরিমাপে দিয়েছি সেই পরিমাপে এটা করার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রথমে ঠান্ডা পানি দিয়েছি, কারণ এটা আমি ফ্রিজে রাখবো বলে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি আমি কয়েকটা চিকন বেগুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি আজকে এই চিকন বেগুনটা দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো বেগুনটা যেহেতু লম্বা, সেহেতু আমি মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি কি করতেছি দেখেন, আমি কেটে নিয়ে ফিরে আসছি। দু টুকরা করে দেখেন আমি এভাবে কেটে নিয়েছি, সামনটা এভাবে কেটে নিয়েছি, পিছনটা এভাবে কেটে নিয়েছি। বেগুনটা কিন্তু আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। তা আমি এটা এখন সরিয়ে রাখছি। আর বেসনটা আমি অফ স্ক্রিনে গুলে নিয়েছি। এখানে আমি বেসনে লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়েছি। দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। আর এই ঘনত্বটা পাতলা করতে হবে, বেশি ভারী করা যাবে না, এই যে এরকম। আর নিয়ে নিয়েছি আমি ব্রেড গ্রাম। এটা আমি আমার বাড়ির তৈরি করা ব্রেড গ্রাম। টোস্ট বিস্কুট দিয়ে খুব সহজেই এই ব্রেড গ্রামটা তৈরি করে নিতে পারবেন, আর নতুবা আপনারা পাউরুটি দিয়েও করে নিতে পারেন। তো এখন চলে যাব ভাজার জন্য। এদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে তেলটা গরম করতে দিয়েছি। এখন করতে হবে কি বন্ধুরা, এই যে বেসনের গোলাটা তার ভিতরে এই যে বেগুনটা ডুবিয়ে নিতে হবে, শুধু যেন বেগুনটা ভেজে আর কি, সেই জন্য গায়ে গায়ে। তারপর ব্রেড গ্রামে সুন্দর করে কোট করতে হবে। আমি কিন্তু বোটাটা সহ করতেছি, দেখেন ঝেড়ে নিলাম একটু, নিয়ে এখন গরম তেলে দিয়ে দিলাম। যার একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। বেসনের গুলায় ডুবিয়ে নিয়ে তারপর ব্রেড গ্রামে দিবেন। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম মুসমুসে হয়, বিকেলের নাস্তার জন্য পারফেক্ট। আর বাচ্চারা তো খুশিতে খাবে। এক ব্যাচে আমার চারটা ধরেছে। বন্ধুরা এখানে একটা টিপস আছে, আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এটা ব্যবহার করতে পারেন। যখন ব্রেড গ্রামটা তৈরি করবেন তখন একটু পোলাওয়ের রং দিয়ে টোস্ট বিস্কুটটা গুঁড়া করে নেবেন ব্লেন্ডারে। আর ব্লেন্ডার যাদের না থাকে তারা যে কোনোভাবে গুঁড়ো করে নিতে পারেন, তাহলে সুন্দর একটা কালার চলে আসবে। তা আমি এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে নিব।
এক সাইডে আমার হয়ে গেছে, এখন অপর সাইডে আমি উল্টে দিচ্ছি। কত সুন্দর একটা কালার এসে গেছে না? আপনারা এভাবে তৈরি করে একদিন হলে খাবেন, অনেক ভালো লাগে খেতে। বাচ্চাদেরকেও দিবেন, বড় ছোট সবাই একসঙ্গে খেতে পারবেন। এখন আমার আর এক সেট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। অপর সাইডেও আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন এভাবে আমি বাকি সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখেন আমি বেগুন সব ভেজে নিয়ে এসেছি এবং ফ্রিজ থেকে জুসটাও ঢেলে নিয়েছি। বন্ধুরা, গরমে এরকম বিকেলে একটা বেগুন ভাজা খেয়ে এক গ্লাস জুস খেয়ে নেবেন, প্রাণ ঠান্ডা। কেমন হলো আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।